খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম খবর চব্বিশ ইন্টু সাথে। ইতিহাসের সন্ধিক্ষণে ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন যে। দর্শক, আর মাত্র সাত দিনের মাথায় আমরা ভারতবাসীরা পালন করব স্বাধীনতা দিবস। আর স্বাধীনতা পেতে বাংলা মায়ের দামাল যৌবনের দূতেরা হাসতে হাসতে লাখে লাখে প্রাণ বিসর্জন দিয়েছিলেন দেশ মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে লালমুখ কুটিল ব্রিটিশ রাজ যখন ভারত ছেড়ে পালালো, তার অনেকদিন আগে থেকেই বাংলা ও বাঙালিদের ওপর এত রাগ ছিল যে তারা প্রথমেই ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে স্থানান্তরিত করে দিয়েছিল এবং বাংলা ও বাঙালিদের ভাতে মারতে তলে তলে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এরকম অনেক বেনিয়া ছিল, সেই বেনিয়াদের প্রশাসনিক সুবিধা দিয়ে এমনভাবে বলিষ্ঠ করে দিয়েছিল যে ভারতবর্ষ স্বাধীন করলো যে জাতিটা, সেই তাদের এমন অবস্থা করে ছেড়েছিল যে স্বাধীন ভারতবর্ষে যে সরকার গঠন হয়েছিল তার অধিকাংশই ছিল বাঙালি জাতিভিমানের কাছে হীনমন্যতায় ভুগতে ভুগতে সেই একই ব্রিটিশ কায়দায় ডিভাইড অ্যান্ড রুল পলিসি প্রয়োগ করে বাংলাকে ছিন্ন ভিন্ন করে বা করার খেলাকেই তখন থেকেই শুরু হয়ে গিয়েছিল, এখনও বড়ই সেটা প্রকট। বর্তমানে এই প্রতিবেদনের শুরুতেই যে অ্যালার্মিং কথা দিয়ে শুরু করেছিলাম, আবার এক ইতিহাসের সন্ধিক্ষণে ভারতবর্ষ। কারণ দর্শক, আপনারা অধিকাংশই জানেন রাশিয়ার থেকে কাঁচা ক্রুড অয়েল কেনার অপরাধে এক হঠকারী বিশ্বের বেনিয়া সম্রাট ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক ধার্য করেছেন ভারতীয়দের সাথে বাণিজ্যের ওপর। কারণ মহামান্য ট্রাম্প সাহেবের কথা না রেখে প্রায় তিন বছর যাবৎ রাশিয়া ইউক্রেনকে শ্মশানে পরিণত করে দিয়েছে যুদ্ধের হাওয়ায়। ভারত তথা প্রতিবেশী চীনকে ধনে প্রাণে মারার যে খেলা শুরু করলেন ট্রাম্প সাহেব, এর জন্যে না আমেরিকাকে পস্তাতে হয়, যার সম্ভাবনা কিন্তু প্রবল। কারণ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে উনি যেভাবে মানানোর চেষ্টা করছেন সেটা কিন্তু প্রকট হয়ে গেছে। দর্শক, ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী যে বয়ান দিয়েছেন এই ব্যাপারে, সেখানে তিনি শুনিয়েছেন ভারতবর্ষের সব প্রভুতা রক্ষায় তিনি কোনো আপোষ করবেন না। আর এই নিয়ে সংসদে বিরোধীরা যে সমস্ত বয়ানবাজি করে চলেছেন সেগুলির বিষয়ে ভারতবর্ষের সমস্ত বিরোধী দেশপ্রেমিক নেতা নেতৃত্বের দরবারে আর্জি, এহেন সময় আপনাদের আরও বেশি ধৈর্যশীল হয়ে অপারেশন সিঁদুরের পর যেভাবে একজোট হয়েছিলেন আপনারা, সেটি ছিল সঠিক। এরপর যদি আমেরিকা পাকিস্তানের অসীম মুনিরের ন্যায় শার্দুল নিয়ে যুদ্ধ লাগিয়ে দেয়, ভাবতে পারেন ভারতবর্ষের এই বিপুল জনসংখ্যার দেশে কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে। দেখছেন তো গাজা ভূখণ্ডে এত কম সংখ্যার প্যালেস্তিনীয়দের কি ভয়াবহ অবস্থা। তবে এবার যদি ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে নিয়ে যুদ্ধর খেলায় নামে আমেরিকা, তার ফল কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ, সেখানে বিশ্বটাই ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। তাই সাবধান করে গেলাম। আজ কেন এই প্রতিবেদনটা আমরা করলাম দর্শক, আগেই বলেছি আজ আটই আগস্ট দু হাজার দু হাজার পঁচিশ, আজ থেকে প্রায় চুরাশি বছর আগে জাতির জনক মহাত্মা গান্ধীজি ক্রিপস মিশনের মাধ্যমে ব্রিটিশদের হয়ে ভারতীয়দের যুদ্ধে না যাওয়ার আহ্বান, বা বলা যেতে পারে ভারতীয়দের সমর্থন আদায়ে ব্রিটিশরা যখন ব্যর্থ হলো, তখন আজকের দিন বা আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে মুম্বাই থেকে ব্রিটিশ তুমি ভারত ছাড়ো আন্দোলন ডাক দেন, কারেঙ্গে ইয়া মারেঙ্গে, যেখানে জাতির জনক মহাত্মা গান্ধীজি বলেছিলেন ব্রিটিশ তুমি এবার মানে মানে ভারত থেকে পাত্তারি গোটাও। কিন্তু বর্তমান পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নাহ কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে এই আন্দোলনে যোগ না দেওয়ার কথা জানিয়েছিলেন। আর যদি তিনি এটি না করতেন সেই সময়, তবে হয়তো পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশের অনেক আগেই অবিভক্ত ভারতবর্ষ স্বাধীন হিসাবে সার্বভৌমত্ব রাষ্ট্ররূপে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আজকের দিনে বিশ্বটাকে শাসন করত। আর এই আন্দোলনের সমাপ্তি হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে কারাবন্দী মুক্তিযোদ্ধাদের মুক্তির মাধ্যমে। শহীদদের তালিকায় মুকুন্দ কাকতি, মাতঙ্গিনী হাজরা, কনকলতা বড়ুয়া, কুশল কোনোয়ার, ভোগেশ্বরী ফুকনানি এবং আরও অনেক অনেক নাম না জানা স্বাধীনতা সংগ্রামীরা। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।